সকলই হয়। কারো অগাধ জলে ভাসাও শিলা, আবার কারো শোলা ডুবে যায়। মওলা তোমার নামের গুণে সকলই হয়। ইব্রাহিম খলিলে তাকে অগ্নিকুণ্ডে ফেলেছিলে, সে নিজের বেটা কুরবানি দিলে, কে বাঁচাইলো তাই? ও জানি তোর নামের গুণে সকলই হয়। তাহলে ভালোটাই হও, মন্দটাই হয়। যদি তোর নামের গুণে সবই হয়, তাহলে ভালোটাও তোর, মন্দটাও তোর। কেন? সৃষ্টিকর্তা তো একজন। আমার ভাইরা, খলিফা ভাইরা অনেক বোঝালেন, অনেক বোঝাবার চেষ্টা করলেন, কিন্তু মানুষ বুঝেছে কি? কথা শুনুন, নিজ গুণে ক্ষমার চোখে দেখবেন। মোহাম্মদ ফেল আছে তো? বিশ্বের নবী ফেল নাই? যার হাতে মাজেজা ক্ষমতা ছিল, অলৌকিক ক্ষমতা ছিল, বাক শক্তি ছিল, এতগুলা ক্ষমতা যার, তাকে হার মানতে বাধ্য হয়েছে। কার কাছে? আবু জেহেলের কাছে। বলুন, আপনারা কোন বাপ চাচা জানেন না? বলে বোঝা গেল? মোহাম্মদ নিজের আত্মীয়দিকে আল্লাহর পথে আনতে না পেরে, ইসলামে দীক্ষিত না করে, প্রাণের ভয়ে সোনার মক্কা ছেড়ে আবু বক্করকে সাথে করে মদিনা চলে গেল। হুঁশিয়ার, নামাজ আগে না ধ্যান আগে? মোহাম্মদের বাড়ি থেকে মসজিদ নববী 2 মিনিটের রাস্তা। মোহাম্মদ মোস্তফার বাড়ি থেকে মসজিদ নববী 2 মিনিটের রাস্তা। সেখানে না, সেখানে কোরআন ছিল, সেখানে মসজিদ ছিল। সেখানে না গিয়ে আমার আকায়ে মাওলা তাজদারে মদিনা কোথায় গিয়েছিল ভাই, কে জানেন না বলুন তো? গার হেরা, হেরা গুহা, কয়েক হাজার উঁচু, কয়েক হাজার ফুট না মাইল আমি জানি না। সেখানে গিয়ে উনি ধ্যানস্থ থাকতেন। তখন নামাজ ছিল? বিশ্ব নবী যখন হেরা গুহাতে ধ্যানস্থ ছিলেন, ধ্যান করতেন, তখন নামাজ ছিল? ছিল না। কি ছিল? শুনুন, যখন নবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সব থেকে বেশি কান্নাকাটি করছে আয়েশা সিদ্দিকা আর আমার মৌলা আলী মুশকিল কুশা, শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী বলে, আমি তো মোহাম্মদকে খুঁজে আনতে না পারি, এই কালো মুখ আমি তোমাদেরকে আর দেখাবো না। এই প্রতিজ্ঞা করে, এই পণ করে আমি মোহাম্মদের তালাশে চললাম। গিয়ে দেখছেন হেরা গুহাতে উনি ধ্যানস্থ হয়ে বসে আছেন।
আলী জিজ্ঞাসা করলেন, মৌলা আলী মুশকিল কুশা জিজ্ঞাসা করছেন, আপনি কে? মৌলা আলী মুশকিল কুশা জিজ্ঞাসা করছে, আপনি কে? বিশ্বনবী বলছে, আলী কি বলছো? আমি তোমার শ্বশুর, চিনতে পারছো না? বলে, হুজুর আমি জানি তো। বলুন আপনি কে? বলছে, আমি হাসান হোসেনের নানা। বলছে, ওটা আমি জানি। তারপরে বলুন আপনি কে? বলে, আমি ফাতেমা জোহরা আব্বা। বলে, ওটা আমি জানি। এরপরে বলুন আপনি কে? আলী, তোমার পিয়াস মিটছে না? এতগুলো পরিচয় দিলাম, তোমার পিয়াস মিটছে না? না। সত্য করবো আপনি কে? বলে, আলী, আমাকে দেখলে আর আল্লাহকে দেখার বাকি থাকে না। ওহে তুমি হয়তো অনেক জানো মাওলা, তুমি হয়তো অনেক জানো, কিন্তু আমি তোমায় কিছু জানি। তুমি আমায় দোষী বলো, তুমি আমায় অপরাধী বলো, তুমি নও তো বেশি জ্ঞানী। এই আক্ষেপটা আমার লতিফ বাবার উপরে, আর কারোর উপরে নয়। এই আক্ষেপ, এই জ্বালা আমার খাজা লতিফের উপরে আমার। মুর্শিদ, তুমি হয়তো অনেক জানো, খাজা লতিফ শাহ, তুমি হয়তো অনেক জানো, কিন্তু আমি তোমায় কিছু জানি।
তুমি আমায় দোষী বলো, তুমি কি আর বেশি গুণী? তুমি আমায় দোষী বলো, তুমি কি আর বেশি জ্ঞানী? ওগো তুমি হয়তো অনেক জানো,
যে মা বোনেরা খেতে বাকি আছেন আস্তে আস্তে চলে যান। মা বোনেরা যদি খেতে বাকি থাকেন লঙ্গরখানার দিকে আস্তে আস্তে চলে যান, আপনারা খেয়ে নিন, তবারুক পর খেয়ে নিন। যারা খেতে বাকি আছেন চলে যান, লঙ্গরখানার ওদিকে চলে যান। নূর ভাই, নূর ভাই, তুমি যন্ত্রপাতি নিয়ে চলে এসো। নূর ভাই, নূর ভাই, তুমি যন্ত্রপাতি নিয়ে চলে এসো।
চোরকে চুরি করতে বলে গেরস্তকে জাগিয়ে দিলে। চোরকে চুরি করতে বলে তুমি গেরস্তকে জাগিয়ে দিলে। আবার বসে হাকিম হলে, আবার বসে তুমি হাকিম হলে, তুমি চোরের শিরোমণি। তুমি হয়তো অনেক জানো, আমি তোমায় কিছু জানি। তুমি হয়তো অনেক জানো, আমি তোমায় কিছু জানি। তুমি চোরকে চুরি করতে বলে আবার গেরস্তকে জাগিয়ে দিলে। তুমি চোরকে চুরি করতে বলে আবার গেরস্তকে জাগিয়ে দিলে। আবার বসলে হাকিম হয়ে, তুমি আবার বসো হাকিম হয়ে, তুমি চোরের শিরোমণি। তুমি আমায় দোষী বলো, তুমি নয় তো বেশি গুণী। তুমি আমায় দোষী বলো, তুমি নও তো বেশি গুণী। আমি তোমার হাতের বাঁশি, তুমি বাজাও, আমি দোষী। আমি তোমার হাতের বাঁশি, তুমি বাজাও, আমি দোষী।
আমি তোমায় তাই জিজ্ঞাসি লতিফ বাবা, আমি তোমায় তাই জিজ্ঞাসি, বলো ফুঁক না দিলে
হয় কি ধ্বনি? আমি তো বাঁশি, খাজা লতিফ, ও দাতা লতিফ, আমি তো বাঁশি, ফুঁক দাও তো তুমি। বলুন, বাঁশিতে ফুঁক না দিলে আওয়াজ হবে? আমি তোমার হাতের বাঁশি, তুমি বাজাও, আমি দোষী। আমি তোমার হাতের বাঁশি, তুমি বাজাও, আমি দোষী।
আমি তোমায় তাই জিজ্ঞাসি।